তো হ্যালো guys, এটা ছিল আমাদের সমুদ্র যাত্রার কিছুটা অংশ।
Just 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 wow,
দেখো আমরা সমুদ্রে ঘুরছিলাম কিভাবে, দেখো আমি জলের ভিতরে পা দিয়ে দিয়ে চলছিলাম, খুব ভালো লাগছিল। ঢেউ এসে আমার পাগুলোকে ছুঁয়ে যাচ্ছিল, জাস্ট অসাধারণ লাগছিল।
সব ভিজিয়ে দিল। Oh my God, oh my God. এই আখি আসো,
এই যে আমাদের রাখি রানী,
ম্যাডি হাই কর,
জাস্ট কি অসাধারণ লাগছিল সমুদ্রে ঘোরাটা, বলে বোঝাতে পারবো না।
আসো আসো। জীবনে ভাবতে পারিনি তোমার সাথে সমুদ্রে আসবো।
তারপরে দেখো আমরা চলে গেছিলাম সমুদ্রের মাঝখানে বোট নিয়ে, চারিদিকে জল আর জল। একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, আমার কাছে ভালো লাগছিল, কারণ আমার জীবনে এটা ছিল ফার্স্ট টাইম এইভাবে সমুদ্রের মাঝে ঘোরা। তারপরে দেখো আমরা যখন মানে অনেক দূর এগিয়ে গেছিলাম সমুদ্রের মাঝে, তো একটা দ্বীপ মতো পড়েছিল, যেখানে দেখো কত বক, অনেক বক, আর কত সুন্দর লাগছিল দেখো দেখতে, অসাধারণ লাগছিল, তাই না বন্ধুরা? আর দেখো আমি তো খুশিতে একদম পাগল হয়ে যাচ্ছিলাম। দেখো আমার ক্যামেরাটা উল্টো হয়ে গেছিলো, দেখো কি সুন্দর লাগছে ঢেউগুলো কিনারায় এসে আছড়ে পড়ছে, অসাধারণ লাগছিল জাস্ট। আর ঠান্ডার মধ্যে আমরা গেছি, কিন্তু ওখানে একটু ঠান্ডা লাগছিল না, সমুদ্রের হাওয়ায় খুব সুন্দর লাগছিল। দেখো কিভাবে ঢেউগুলো আসছে, জাস্ট হারিয়ে গিয়েছিলাম, জাস্ট হারিয়ে যেতে ইচ্ছে করে এই ঢেউয়ের মাঝে, দুর্দান্ত লাগছিল। আর দেখো সমুদ্র, ও মাই গড, অসাধারণ লাগছিল। তারপর ঘুরতে ঘুরতে আমাদের পেয়ে গেছিলো খিদে, তো সবাই আমরা খেতে বসে গিয়েছিলাম। দেখো বাচ্চারা খাচ্ছে, খুব আনন্দ করছে, হাই বলছে, দেখো সবাই খাচ্ছে, কারণ খাওয়া দাওয়াটা তো জরুরি। আর এই যে ম্যাডাম কথা বলছেন, সবাই এখানে খুব আনন্দ করেছি আমরা, খুব ভালো লাগছিল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা গিয়েছিলাম ঘুরতে এক জায়গায়। তো এখানে লাল লাল কাঁকড়া পাওয়া যাচ্ছিলো ছোটো ছোটো। তো মাসি আর আমার ছেলে তো কাঁকড়া ধরায় ব্যস্ত ছিল। আর যে একটা কাঠের মানে ব্রিজ মতন আর কি বানানো, সেখান থেকে যেতে হচ্ছিলো, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। জাস্ট ঘোরা, খাওয়া দাওয়া অসাধারণ ছিল। আমরা সবাই খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানে, টাটা, সবাই ভালো থেকো।